সেদিন ছিল বাড়িতে সিংহবাহিনী রক্ষা কালী পুজো। তো আমার দিদির মেয়ের একটু মানত ছিল, তার জন্যই বাড়িতে কিন্তু কালী পুজোটা করা হয়েছিল। খুব বেশি লোকজন আত্মীয় স্বজন বলা হয়নি, ওই অল্প কিছু আত্মীয় স্বজন আর এই বাড়ির ফ্যামিলির সবাইকে নিয়ে কিন্তু কালী পুজোটা করা হয়েছিল। তো সকাল সকাল এখানে দেখো বাচ্চাগণেরা এখানে গান চালিয়ে গান শুনছে, কি খুশি তারা। বাড়িতে কিছু হলে বাচ্চাদের তো খুবই আনন্দ, আর আমাদেরও তার সাথে আনন্দ তো থাকেই। তো তো আমি এই বাড়িতে সবার জন্য, তাই জন্য এখানে কিন্তু সকালবেলায় কিছু তো টিফিন করতে হবে, তো তাই জন্য কিন্তু গরম গরম আলুর দম বানানোর জন্য রেডি হয়ে গেছিলাম। তো সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করে রেখো। এদিকে কিন্তু আলুর দমের জন্য আমি কিন্তু আলুগুলোকে বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর বেশ খানিকটা জল দিয়ে সেদ্ধ করে নেব আগে, কারণ যেহেতু অনেকটা আলু তাই আগে কিন্তু আমি সেদ্ধই করে নেব। আর এখানে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি আলুর দমের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। যেহেতু আলুর দমটা আজকে পুজোর দিন একদমই নিরামিষভাবে হবে, তাই কিন্তু এখানে আমি আদা ছাড়া অন্য কোনো উপকরণ কিন্তু নিইনি। আদাটাকে একটু ভালো করে বেটে নেব। তো আদা বাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার শিলটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। শিলটা ধুয়ে পরিষ্কার করে তুলে দেবো। তো শিলটা এত ভারী কি বলবো, এটা আমার মায়ের পুরানো শিল। তো চলো এদিকে আদা বাটার সাথে আমি কয়েকটা কিন্তু গুঁড়ো মশলা অ্যাড করে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিন্তু লঙ্কা গুঁড়ো। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। মানে অনেকটা আলুর দম একদম সহজ পদ্ধতিতে একদম বানিয়েছিলাম। মানে যেহেতু কালী পুজোর দিন অন্যান্য কাজ রয়েইছে, তাই জন্য কিন্তু একদম আমি সহজভাবে কিভাবে টেস্টি টেস্টি আলুর দম বানানো যায় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশ ভালো খেতে হয়েছিল। আর এরকম ঝোল ঝোল আলুর দম আর মুড়ি, সাথে একটা পাঁপড় ভাজা, আমরা কিন্তু সবাই খুব আনন্দ করে একদম খেয়েছি আর কি। তো এদিকে জল দিয়ে সামান্য ওই মশলাটাকে কিন্তু আমি গুলিয়ে নেব।
এই ভিডিওটা অ্যাকচুয়ালি করেছিলাম এই 1.5 সপ্তাহের মতো হয়ে গেছে আমাদের কালী পুজোটা হয়েছে, কিন্তু ভয়েস দেওয়ার জন্য তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো আজকে ভাবলাম একদম শেয়ার করেই ফেলি তোমাদের সাথে। এদিকে নিয়ে নিয়েছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। আর দেখো এখানে কিন্তু একটা প্যান্ডেলে লোক এসেছিল, ওই ঠাকুর রাখা হবে যে জায়গাটা সেখানটা একটু ডেকোরেশন করে দিচ্ছিল। আর ওই সামান্য একটু বাইরেটা ত্রিপল দিয়ে ঘিরে এইভাবেই করা হয়েছিল। আর এখানে আমার বোন দেখো ঠাকুর রাখার জন্য চৌকিতে আলপনা করতে বসে গেছে, ও কিন্তু খুব ভালো আলপনা করে। তো এদিকে চলো আমি এবার ঢাকাটা খুলে একটু দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি আলুগুলো যেহেতু অনেকটা আজকে কিন্তু একটু অন্য প্রসেসেই রান্নাটা করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আলুটাকে আমি পাশে একটা গামলে নিয়ে নিয়েছি, গামলিটার মধ্যে কিন্তু সবগুলো আলু ঢেলে দেব। এবার কিন্তু বাকি যে আলুর দমের রেসিপিটা ওই গামলির মধ্যেই কিন্তু মশলাটা আমি ঢেলে দেব। তো তার জন্য মশলাটা আগে কষে নিতে হবে। এখানে কড়াটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম সাদা তেল। ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। টমেটোটাকে একটু নরম নরম হয়ে যেতেই দিয়ে দিয়েছি আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার কিন্তু পুরো মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলা ধোয়া জলটাও আমি অ্যাড করে দিয়েছি। তো মশলাটা দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার কিন্তু এই মশলাটাকে আমি ওই যে আলুর দমটা আমি ঢেলে রেখেছি যে গামলিটা, ওই গামলিটা এবার এই গ্যাস ওভেনে আমি বসিয়ে দেব। এবার মশলাটাকে এই আলুর মধ্যে আমি দিয়ে দেব।
এবার ভালো করে মশলাটাকে আলুর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো আলুর দম কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য কিছুটা ধনে পাতা কুচি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলে আজকে কিন্তু এই মুড়ি খাওয়ার জন্য ঝোল ঝোল আলুর দমের রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। তো তোমরাও এরকম বাড়িতে মুড়ি খাওয়ার জন্য কিন্তু এরকম একটু ঝোল ঝোল আলুর দম বানিয়ে ফেলতেই পারো। তো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার বোনের আলপনাও একদম কমপ্লিট। আলপনাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো দারুণ লেগেছে। আর এদিকে দেখো বাচ্চাদের কাণ্ড, মনে হচ্ছে যেন কালী পুজোর জন্য পুরোহিতকে আর আসা লাগবে না, যেন এরাই পুজোটা করে ফেলবে। তো ভীষণ মজা হয়েছিল সেই দিন। তা আমি চান করে এখানে একটা নতুন নাইটি, এটা আমার মা কিনে দিয়েছে। তো নাইটিটাও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি সকালের দিকে ভাবলাম এই নাইটিটা আজকে পরেই ফেলি। তো এদিকে এই পুজোর জায়গাটা দেখো, আমি আর আমার বোন মিলে এই ফুল দিয়ে ডেকোরেশনটা করেছি, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো পুজো তো অনেক রাতে, আজকের মতো এই পর্যন্ত, টাটা।